আঙ্কেল কি করো?
দুধ দিয়ে গোসল করতেছি, নিজেকে আত্মশুদ্ধি করতেছি, আর কোনো পরনারীর দিকে তাকাবো না, তোমার আম্মুরও দেখবো না।
বাহ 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 বাহ, পরনারীর দিকে তাকায় তবা করতেছে, যার কখনো পরনারীর দিকে তাকাবে না।
আশেপাশে পরনারী কই?
কেন, শ্রেয়া পরনারী না?
প্রিয়া পরনারী?
নারী তো।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে, প্রিয়ার বয়সে কোনো নারীর দিকে আমি আর তাকাবো না, ঠিক আছে? প্রমিস করতেছি। প্রিয়া আম্মু, তুমি বাসায় যাও, যাও, tata।
Okay darling, bye bye.
Tisha, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে সাবধানে বাসায় অবস্থান করো, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, যাবেন?
নিশ্চয়ই কোনো কাহিনী আছে, না হলে এতটা চেঞ্জ কোনোভাবেই পসিবল না। এর রহস্য আমাকে বের করতেই হবে।
কি হয়েছে ভাবি, হঠাৎ ডাকলেন যে?
ভাবি, আপনার হেল্প লাগবে।
কি হেল্প?
ভাবি, রাফি না একদম ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কারো দিকে তাকায়ও না।
হ্যাঁ ঠিকই বলেছেন, ভাই না আমার দিকেও তাকায় না, আমি কথা বললে আমার দিকে মাথা ঘুরিয়ে উত্তর দেয়।
ভাবি, এই জন্য তো বলতেছি একটু হেল্প করেন। আমি একটা সিম কিনছি, যে নাম্বারটা হচ্ছে রাফি জানে না, ওই সিম দিয়ে রাফিকে একটা কল দিবেন, একটু লাইন মারার চেষ্টা করেন, দেখি ও কি বলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি রায়ান সাহেবের নাম্বার?
জি না, আমি রাফি হাসান বলছি।
ও আচ্ছা, তাহলে তো রং নাম্বার।
জি।
ভাবি কল তো কেটে দিল।
আবার দেন।
কি বলবো ভাবি?
দিয়ে বলেন যে রায়হান সাহেব নয়তো কি হয়েছে, আমি একটু আপনার সাথেই কথা বলতে চাই, মানে একটু ফ্লার্ট করেন আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার রায়হান সাহেব না তো কি হয়েছে, আপনার সঙ্গে একটু কথা বলি।
জি দেখুন, আমি আশা করছি আপনি একজন সম্ভ্রান্ত ঘরের মহিলা। আমি কোনোভাবেই চাই না আমার জন্য আপনি কোনোভাবে পাপের অংশীদার হন, তারপর আপনি জাহান্নামী হন। আমি কোনোভাবেই পাপের অংশীদার হতে চাচ্ছি না, তাই আমি বলবো আপনি আমাকে দয়া করে আর কল করবেন না। আমি আপনাকে এখনই ব্লক লিস্টে রাখছি। আসসালামু আলাইকুম।
ভাবি আবার কেটে দিল তো, ভাই মনে হয় সত্যি সত্যি ভালো হয়ে গিয়েছে।
না ভাবি, আমি এটা সত্যিটা উদ্ঘাটন করেই ছাড়বো।